নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ রামনবমী, সারা দেশের সঙ্গে এদিন মহাসমরে তারকেশ্বর জোতশম্ভু শিরিষতলা, তারকেশ্বর থানা রোড, ছোটপোল সন্নিকট তারকেশ্বর পদ্মপুকুর, আমতলা বাজার সহ বিভিন্ন এলাকায় রাম ঠাকুরের পুজো অনুষ্ঠিত হলো, যা বিগত বেশ কয়েক বছরের তুলনায় অনেকটাই বেশি বলে মনে করছেন এলাকার মানুষ। এদিন রামনবমী উপলক্ষে তারকেশ্বরে উপস্থিত হন আরামবাগ লোকসভার প্রার্থী অরূপকান্তি দিগার। তিনি সাংবাদিকদের কি জানালেন দেখুন। তারকেশ্বর থেকে সমীর দাসের সঙ্গে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর শিরিষতলা থেকে শ্রীমন্ত বাগের প্রতিবেদন।
দেখুন, মানুষ রামের যে মহিমা, রামের যে নীতি, এর আদর্শ মানুষ বুঝতে পেরেছে।
আপনারা দেখছেন E bangla aaj।
ওই জন্যই আজকে রামের এই রামনবমীর আহ, পুজো চারদিকে ছড়িয়ে পড়ছে এবং রাম রামের যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আজ আমরা সকলেই তৎপর এবং যাতে আমরা সুশাসন আনতে পারি, যাতে আমরা মানুষকে শান্তিভাবে বসবাস করতে দিতে পারি, মানুষ ভালোভাবে থাকে, মানুষ নিজের মতো থাকতে পারে, হ্যাঁ, এর জন্যই আমরা এই পথে এগিয়ে যাচ্ছি। বলতে চাচ্ছি যে আমরা শান্তি শৃঙ্খলার মধ্যে বসবাস করব এবং সুষ্ঠুভাবে বসবাস করব, একে অপরের ভ্রাতৃত্বপূর্ণভাবে বসবাস করব এবং কোনো অশান্তি নয়, সবাই ভ্রাতৃত্বপূর্ণভাবে সহাবস্থান করব এবং শান্তিতে থাকব।
আপনার নাম?
অরূপকান্তি দেগার, আরামবাগ লোকসভার বিজেপির প্রার্থী।